লাখ টাকার botox treatment যদি ঘরে বসে মাত্র দুইটি উপকরণের মাধ্যমে করা যায় তাহলে কেমন হয় বলো তো আপুরা? তো ঘরে বসে আমি কিভাবে মাত্র দুইটি উপকরণ দিয়ে ফেসে botox treatment করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এর জন্য লাগবে আমাদের একটা ডিমের অল্প একটু সাদা অংশ আর এর সাথে একটা কফি। তো সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিয়ে প্রথমে সরাসরি ফেসে অ্যাপ্লাই করে নেব। এরপর টিস্যু পেপারকে কাট কাট করে ফেসের সব অংশে আমি ব্রাশ দিয়ে কফি মাস্কটা লাগিয়ে দেব সুন্দরভাবে এবং শুকানো পর্যন্ত ওয়েট করব। আমি কি করলাম, সব ফেসের যেখানে যেখানে আমার প্রয়োজন টিস্যু কাট করে সুন্দরভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এখন শুকানোর জন্য অপেক্ষা করছি। শুকিয়ে যাওয়ার পর যখন তোমরা আস্তে আস্তে এটাকে রিমুভ করবে তখন দেখবে ছোট ছোট facial hair, black hairs, white hairs অনেকটাই রিমুভ হয়ে গেছে এবং ফেসটাকেও কিন্তু কফি ব্রাইট করে ফেলবে। তো আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে আসলাম, দেখো ফেসটা কতটা ব্রাইট দেখাচ্ছে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসও মোটামুটি কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।